হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি গাইস। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কী টপিকে ভিডিওটি হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধু ম্যাপের ভিতরে যে ড্রোনটা গারিনা থেকে যে ড্রোনটা পড়ে, ওই সেই ড্রোনের ভিতরে লুট করে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ দিয়েছি গাইস। তো আমরা এখনও ড্রোনটা পড়েনি। তো ও ভাই সাব, সামনে ড্রোন পড়ে গেছে। তো আমরা ভিডিওটি একটু ফাস্ট করে দিয়ে ড্রোনের ভিতরে যে, ও ভাই সাব, ড্রোনের ভিতরে কতগুলো এনিমি। তো আমি শুধুই এটা বক্স কিন্তু ড্রোনের ভিতরে ছিল, তো এখান থেকে আমরা M41 পেয়েছি। আমরা শুধু ড্রোনের ভিতরেই লুট করতে পারবো, তার ওপারে কোনো লুট করতে পারবো না। তো আমরা ড্রোনের ভিতরে লুট করে XM8 আর M41 পেয়েছি গাইস। থমসন পেয়েছি ভাই, সেই একটা এখন খেলা হবে ভাই সাব। তো সামনে একটা আমার এনিমি, তো সামনকার এনিমিটাকে মেরে দিই গাইস। তো ভাই সাব, ভাই, ও ভাই সাব, মেয়ে ভাই, মাইয়া পড়েছিল ভাই সাব। তো ফার্স্ট কিল আমরা মেয়ে দিয়ে শুরু করলাম। তো গাইস তোমরা ভিডিওটি দেখতে থাকো, সে একটা ওয়াস্তির খেলা হতে চলেছে গাইস। ড্রোনের ভিতরে শুধু লুট করে, বাইরে কোনো লুট করতে পারবো না ভাই সাব। তো সামনে ড্রোনের স্ক্রিনের ভিতরে আরও একটি এনিমি দেখতে পাচ্ছি, স্ক্যানার ড্রোনের ভিতরে। তো সামনে ভাই সাব, আমার এখানে একটি MP40 পড়ে আছে। ও ভাই সাব, সামনে একটা, ও ভাই সাব লুট করছিল ভাই, এখানে লুট করছিল, ওই বুঝতে পারিনি আমি ওখানে চলে এসেছিল।
Double kill.
আরেকটা এনিমি আমার কাছে ড্রোনে দেখতে পাচ্ছি, আমার কাছাকাছি আছে। তো গাইস আমরা মারতে পারি কিনা দেখা যাক। তো আমরা সামনে, ও ভাই সাব, ও ভাই সাব, দু বিচি আছে ভাই, M87 ছিল ভাই, আমাকে মেরে দিত ভাই, একটুকার জন্য বেঁচে গেছি।
Triple kill.
তো আমরা আমাদের কাছে আছে ইয়ে, আমরা এখন এখানে লুটটা করিলি ভাই, তো পরে আর লুট করতে পারবো না। যেহেতু আমরা স্ক্যানারের ভিতরে যে ড্রোনটার ভিতরে যে লুট করা থাকবে সেই লুট নিয়েই আমরা পুরো ম্যাচ খেলতে হবে। তো আমরা লুটটা করে নিয়েছি M10 এবং XM8, M10 আর XM8 দিয়ে পুরো ম্যাচ খেলতে হবে। তো আমাদের এখানে ড্রোনটার ভিতরে আর কিছু লুট ভালো পাওয়া যায় কিনা লুটটা করিলি গাইস। তো লুটটা ভালো করে করতে হবে, কারণ পরবর্তীতে আমরা আর কোনো লুট করতে পারবো না। তো সামনে আমরা আর একটি এনিমি ভাই, ড্রোনের ভিতরে অনেকগুলো এনিমি দেখতে পাচ্ছি। তো সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, তো ওখানে যাই। তো এনিমিটা ভাই একটু দূরেই আছে, সমস্যা নাই ভাই সাব। তো আমাদের কিল করতে হবে অনেকগুলো। তো মনে হচ্ছে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে কিনা আমি বুঝতে পারছি না ভাই সাব। এতগুলো ড্রোনের ভিতরে আমি ভাই পুরো ম্যাচ পড়ে আছে, এখনই ড্রোনের ভিতরে আমার 3 কিল হয়ে গেছে ভাই, 3 কিল হয়ে গেছে। সামনে আবার এনিমিটা মারতে যাচ্ছি, আমি পারবো কি ভাই? আমি তো আবার তেমন খেলা টেলা পারি না ভাই, আমাকে সবাই সাপোর্ট করিয়েন ভাই আমার খেলা। ও ভাই সাব, ও ভাই সাব, ফাইনালি একটা কিল আবারও ভাই।
ভাই সাহেব অনেক কষ্ট করে কিলটা করলাম, কারণ আমি তো আবার তেমন খেলা টেলা পারি না, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার খেলাগুলো, আমি তো তেমন ভালো খেলতে পারি না ভাই সাহেব।
Dominating.
তোমরা আমাকে বট বলবে, তো গাইস আমি বট হয়ে যাই, আমাকে একটু সাপোর্ট করবে সবাই। আমার 5টা কিল হয়ে গেছে ড্রোনের ভিতরে। তো ভাই সাহেব আরও একটি, ও ভাই সাহেব আমার ড্রোনের ভিতরে 6 কিল ভাই, আমার ড্রোনের ভিতরে 6টা কিল হয়ে গেছে।
Unstoppable.
তো ভাই সাহেব আজকের চ্যালেঞ্জটি যদি ভালো লাগে তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু হয়ে পাশে থাকবে ভাই। তো আরেকটি ড্রোনের ভিতরে এনিমি ভাই সাহেব, ড্রোনের ভিতরে ওই বাড়িটাতে ক্যাম্প করে বসে আছে। তো আমরা এনিমিটাকে মারতে পারবো কিনা দেখা যাক, যেখানে যাচ্ছি তো সেখানে বাড়ির ওকে ক্যাম্প করা এনিমি আবার ক্যাম্প করে থাকলে আমাকে মেরে দেবে। ক্যাম্প করেই আছে মনে হচ্ছে, বাড়ির পিছনে গেলাম তো নাই, বাড়ির ভিতরেই আছে ভাই সাহেব, ক্যাম্প করে আসলো। ও ভাই সাহেব, ভাই ওকে ট্রোগন, ও ভাই ট্রোগন গুলো না মারলি ভাই আমি গেছিলাম ভাই, আমার চ্যানেলের 12টা বেজেই গেছিলো ভাই। আর একটুকার জন্য ভাই সাহেব বেঁচে গেছি। তো আমি একটা গুলোল মেরলি, আগে মেডিকেল করলি ভাই সাহেব। আমি কোনো রিস্ক দিতে চাই না, আমি অত প্রো প্লেয়ার না যে 10 HP দিয়ে আর একটা এনিমিকে মেরে দিতে পারবো। আমি আগে ফুল হিল করে নিলি ভাই সাহেব। তো আমি আগে এখানে ফুল হিল করে নিলাম। তো এনিমিটা, ও ভাই এনিমিটার জন্য, ও ভাই সাহেব ওই ওখানে কখন গেল ভাই? ও ভাই সাহেব, ভাই আমরা টমেটো মারবো ভাই, ভাই টমেটো মারো ওকে নক করে দেবো ভাই সাহেব। খা টমেটো খা, দুটা দিয়ে দিয়েছে। ও ভাই সাহেব একটা টমেটো তো কিলো। ও ভাই সাহেব ডিজে পার্টি ভাই, ডিজে পার্টি করে নিয়ে একটু ভাই। আমরা এই মুহূর্তে 7 কিল করে নিয়েছি। তো আমরা আর মাত্র কিছুক্ষণের ভিতরেই আমাদের এই ম্যাচটি বুইয়া হবে কিনা দেখা যাক। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভাই সাহেব। তো এখানে ড্রোনটা আবারও এখানে চলে এসেছে ভাই। এই ম্যাপের ভিতরে জয়বার ড্রোন পড়বে ভাই সাহেব, ওই ড্রোনের ভিতরে আমরা লুট করতে পাবো, কোনো প্যারা নাই গাইস। তো তোমরা দেখতে থাকো ভাই। আমরা এখানে 500 টোকেন পড়ে আছে, নিতে পারবো না কারণ এটা ড্রোনের ভিতরে এখন নাই, ড্রোনের বাইরে আছে। আমরা ড্রোনের ভিতরে যাই ভাই সাহেব। ড্রোনের ভিতরে গেলে এনিমি দেখতে পাবো আর আমরা পাটাপাট কিল করতে পারবো গাইস। তো আমার ভাষা বুঝতে কারোর সমস্যা হলে আমাকে কমেন্ট করে বলবা, আমি তেমন ভালো ভাষায় কথা বলতে পারি কি না, আমাদের এটাই ভাষাতে আমি কথা বলতে পারি। ও ভাই সাহেব একটা সামনে এনিমি ভাই। তো ভাই ও ভাই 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 ওই বুঝতে পারে না ভাই, আমার গানে সাইলেন্সার লাগা আছে ভাই, গাছের কাভার নিয়েছিল ভাই সাহেব। আমরা একটা গুলাল মেরে নিই, আমরা কোনো রিস্ক নিয়ে খেলবো না ভাই সাহেব, আমাদের ম্যাচটি বুইয়া করতে হবে। তো এখান থেকে একটু কাট করে দিলাম ভাই। তো ভাই অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতে পাইনি, সে তখন থেকে 8 কিল আছে। তো আবারও ভাই আমি শুধুই ড্রোনের ভিতরে সবগুলো কিল করলাম ভাই।
শুধুই ড্রোনের ভিতরে, এটা আরেকটা ড্রোনের ভিতরে ভাই সাব। তো আমরা ইন্টেন, ও ভাই সাব, আমরা সবগুলো কিল আমরা ড্রোনের ভিতরে করলাম। তো আমি এখানে কাভার নিয়ে আরেকটা এনিমি আছে ভাই, আমরা এটাকে মারতে পারি কিনা দেখা যাক ভাই। ও ভাই সাব, ও ভাই আমার হিল কমিয়ে দিয়েছে ভাই। তা আমি এখানে থাকতে চাই না, আমি মেডিকেট করে এখান থেকে ভেগে যাবো, কারণ এটা আর একটাই জুন আছে ভাই সাহেব, এটা 3 নম্বর জুন। আমার হিল কাটছে অনেক, আমি এখান থেকে বেরিয়ে যাই। আমার কাছে কোনো পোষার ক্যারেক্টার নেই ভাই সাহেব। আমরা বেরিয়ে যাব জুন থেকে, আমরা জুন থেকে বেরিয়ে গেলেই এনিমিটা ঢুকবে, তখন আমরা মারবো ভাই। তো আমরা এখানে নেমে গেলাম। তো ভাই সাহেব, ও ভাই আরেকটি গাড়ি চালাচ্ছে ভাই, তিনটা এনিমি আছে ভাই, তার ভিতরে একটা আমি আর দুটো এনিমি আছে ভাই। তো সামনে একটা, ওটা বের হচ্ছে না কেন ভাই সাহেব? ওটা তো বেরই হচ্ছে না এখন ধরে, অনেকক্ষণ ধরে খুঁজছি ভাই, বের হচ্ছে না। আমরা ভাই ওই কি কোনো দিক দিয়ে বেরিয়ে গেছে নাকি ভাই? ও ভাই, ভাই কোন দিক মারছে ভাই, আমি তো বুঝতে পারি না ভাই সাহেব, অন্য দিক বেরিয়ে যাচ্ছে। তো এদিকে একটা এনিমি ভাই সাহেব, ও ভাই ওই পাশ দিয়ে চলে এসেছে। ও ভাই সাহেব সে পাশ দিয়ে চলে এসেছে ভাই জুন থেকে, আমি দেখতেই পাইনি ভাই সাহেব, ওই বাড়িটার ওপার দিয়ে এসেছিলো। তো গাইস আমরা একটা ই মেরে দিই, গুলাল ফাটা দা। তো ভাই জুনও আবার জুন সিং করতে, ও ভাই গ্রেনেড মেরেছে ভাই সাহেব। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই ভাই, আমরা এখানে থাকবো না। তো ভাই তো আমরা এখান থেকে এই লঞ্চ প্যাডটা নিয়ে বাড়ি যাই, শুধু লঞ্চ প্যাড নিয়ে বাড়ি যাবো ভাই। এটা আমাদের জুন থেকে বেরোতে হলে এটাই একটা একমাত্র পথ ভাই সাহেব। তো আমরা বেরিয়ে গেছি ফাইনালি জুন থেকে। ও প্লেয়ারটা জুনে দেখেছে, ওই বুঝতে পারিনি আমি এখানে পালিয়ে এসেছি। তো আমি একটু মেডি মেরে ভাই, এখানে না মেডি মেরে একটু সামনে যে মেডিটা মারি। ও ভাই সাহেব সামনে মেডিটা, এখানে মেডিটা মারি ভাই, মাথা হিল আছে, প্যারা নাই গাইস। তো সামনে ওই এনিমিটা জুন থেকে আসছে। তো ভাই অন্য, ও ভাই, ভাই হেড লাগ, ভাই হেডই লাগে না ভাই, আমার এক্সিমেটে হেডই লাগছে না ভাই। তো আমরা রাশ দেবো ভাই সাব, ওই জুন থেকে বেরোচ্ছে, আমরা রাশ দেবো ভাই সাব। ওকে দৌড়া, ও ভাই সাব কি ক্যারেক্টার ভাই, হ্যাকারের মতন দৌড়ে চলেছে ভাই সাব। ও ভাই, ও ভাই আমার নেট পিন খারাপ দিচ্ছে ভাই, গুলাল পড়ছে না ভাই। ভাই এসব এখানে নেটটা খারাপ হয়ে লাগলো গাইস। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।